নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ইউনিভার্সের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, এমন কিছু কথা থাকে যা ইউনিভার্স আর আমাদের মধ্যেই গোপন রাখা উচিত। কিছু কিছু বিষয় গোপন রাখা আধ্যাত্মিক কারণের জন্য না, আমাদের ব্যক্তিগত জীবনের জন্য জরুরি। আমরা জানি যে আমাদের জীবনে এমন কিছু কথা থাকে যা কেবল ইউনিভার্স আর আমাদের মধ্যেই গোপন রাখা দরকার, কিন্তু অনেক সময় ভুলবশত বা আবেগের বশবর্তী হয়ে আমরা এই গোপন বিষয়গুলি অন্যদের সাথে শেয়ার করে ফেলি, যার কারণে আমাদের জীবনে অনেক নেতিবাচক প্রভাব পড়ে। ইউনিভার্স সব সময় আমাদের এটাই শেখায়, আমাদের জীবনের কিছু বিষয়গুলি এতটাই ব্যক্তিগত যে এগুলি কারোর সাথে শেয়ার করলে ইউনিভার্সের সাথে আমাদের কানেকশান দুর্বল হয়ে যায়। তাই বন্ধুরা, আমি আজ আপনাদের কয়েকটি বিষয় সম্পর্কে জানাবো যেগুলি আপনারা চেষ্টা করবেন নিজেদের মধ্যে রাখতে। আর এটাও আপনাদের বলবো, যদি আমরা এগুলি শেয়ার করে ফেলি তাহলে এর কী নেতিবাচক প্রভাব আমাদের জীবনে পড়তে পারে, আর যদি না বলি তাহলে এর কি ইতিবাচক প্রভাব আমাদের জীবনে পড়ে। তাই বন্ধুরা, অনুরোধ করব স্কিপ না করে আমার পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, না হলে হয়তো অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনারা মিস করে যাবেন। বন্ধুরা, প্রথম যে বিষয়টি কারোর সাথে শেয়ার করবেন না তা হলো আপনার প্রার্থনা। প্রার্থনা আমাদের কাছে খুবই একটি ব্যক্তিগত বা গভীর অনুভূতি, যা সরাসরি আমাদের হৃদয় থেকে এসে ইউনিভার্সের কাছে পৌঁছায়। আপনার প্রার্থনা শুধুমাত্র আপনার আর ইউনিভার্সের মধ্যে একটি পবিত্র সংলাপ। এটি এমন একটি পর্যায় যখন আপনি আপনার আত্মার গভীরতা থেকে ইউনিভার্সের সাথে কানেক্ট হন আর আপনার ইচ্ছাকে তা জানান। প্রতিটি অনুভূতি, প্রার্থনা যা আপনি হৃদয় থেকে প্রকাশ করেন তা ইউনিভার্সের কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়। অনেক সময় আপনারা নিজেদের প্রার্থনাকে অন্যের সামনে প্রকাশ করে ফেলেন বা অন্যদেরকে জানিয়ে দেন, যার ফলে এর পবিত্রতা নষ্ট হয়ে যায়। কিন্তু মনে রাখবেন, সত্যিকারের প্রার্থনা হলো সেটাই যেটা আপনার হৃদয় থেকে এসে ইউনিভার্সের কাছেই শুধু পৌঁছাবে, অন্য কারোর কাছে নয়।
প্রার্থনা আমাদের আর ইউনিভার্সের মধ্যে একটি ব্যক্তিগত আলোচনা। ইউনিভার্সের নিয়ম অনুযায়ী যখন আপনি ইউনিভার্সের কাছে কিছু প্রার্থনা করবেন, তখন আপনার ঘরের দরজা বন্ধ করে নিরিবিলি স্থানে বসে একাকী প্রার্থনা করুন এবং আপনার কাঙ্ক্ষিত ইচ্ছা ইউনিভার্সকে জানান। এতে ইউনিভার্সের সাথে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে। যখন আপনি আপনার প্রার্থনাগুলি গোপন রাখেন, তখন ইউনিভার্স নিজেই আপনার সাথে একটি গভীর কানেকশান তৈরি করে। তাই আপনার এইভাবে করা প্রত্যেকটি প্রার্থনা আরও তাড়াতাড়ি কার্যকরী হয় এবং ইউনিভার্স আপনাকে গোপনে আশীর্বাদ প্রদান করে। তাই বন্ধুরা, আপনার প্রার্থনাকে নিজের এবং ঈশ্বরের মধ্যেই রাখুন, সবার থেকে সেটি গোপন রাখুন। বন্ধুরা, এবার দ্বিতীয় যে বিষয়টি আমাদের কারোর কাছে বলা উচিত নয়, সেটি হলো আপনার দান বা আপনার ভালো কাজ। যখন আপনি কোনো দুস্থ অসহায় মানুষকে দান করবেন বা কোনো সাহায্য করবেন, এটি আপনাকে গোপনেই করতে হবে। প্রদর্শনের জন্য করা দানে কখনোই পুণ্য অর্জন করা যায় না, বরং এটি এক ধরনের আত্ম অহংকার। যখন আপনি এটি প্রচার করছেন, তখনই আপনি এর মূল্য কমিয়ে দিচ্ছেন। সত্যিকারের দান থেকে কখনোই প্রত্যাশা বা প্রচার করা উচিত নয়, বরং নিঃস্বার্থভাবে করা উচিত। ইউনিভার্সের মতে যখন আপনি দান করছেন, তখন যেন আপনার আশেপাশের মানুষ না জানে আপনি কী করছেন, যাতে আপনার দানকর্ম সবসময় গোপন থাকে। একমাত্র ইউনিভার্সই লক্ষ্য করবেন আপনার এই পুণ্যকর্মটি এবং এর জন্য আপনাকে পুরস্কৃত করবেন বা আশীর্বাদ করবেন। অর্থাৎ আমাদের দানকর্ম ও সেবাজনিত কাজগুলি সবসময় গোপন রেখে করা উচিত। প্রকৃতপক্ষে এটি আমাদের আন্তরিকভাবে করা সেবার একটি প্রতীক। তাই শুধুমাত্র ইউনিভার্সই এটি খেয়াল করবেন এবং আমাদের আশীর্বাদ প্রদান করবেন। যখন আপনি কারো সাহায্য করবেন এবং সেটি প্রচার না করে কেবল ইউনিভার্স আর আপনার মধ্যেই গোপন রাখবেন, হ্যাঁ বন্ধুরা, এটি আপনার হৃদয়ের গভীরতা ও আত্মার বিশুদ্ধতাকে প্রকাশ করে। যখন আপনি এই ভালো কাজগুলো গোপনে রাখেন, তখন প্রকৃত অর্থেই নিজেকে আরও মহান করে তোলেন। আর মনে রাখবেন, আপনার দানকর্ম একমাত্র সেই মানুষের কাছেই পৌঁছানো উচিত যাদের সত্যিই এই দানের প্রয়োজন আছে। কেবলমাত্র মানুষের প্রশংসা পাওয়ার জন্য দান করবেন না। দান একটি মহৎ ও পুণ্যকর্ম, তাই এটি অহংকারের কারণ না বানিয়ে এটিকে নিঃস্বার্থ সেবা হিসাবে করুন। ইউনিভার্স তার ফল আপনাকে অবশ্যই দেবে। এটি এমন একটি কাজ যা আমাদের আত্মাকে মানসিক শান্তি দেয়, তাই এটিকে বিনয় ও পবিত্রতার সাথে করুন। এটি গোপন রাখলেই এর সত্যিকারের মূল্য বজায় থাকে। এবার বলি বন্ধুরা তৃতীয় বিষয়টি। তৃতীয় যে বিষয়টি আমাদের কারোর কাছে বলা উচিত নয়, সেটি হলো আপনার ব্যক্তিগত দুর্বলতা। আমাদের জীবনের অনেক সংগ্রাম বা দুর্বলতা থাকে, যার মুখোমুখি শুধুমাত্র নিজেকেই হতে হয়। এই সংগ্রাম বা দুর্বলতা শুধুমাত্র ইউনিভার্সের কাছেই তুলে ধরতে হবে এবং তার কাছে সমাধানের পথ চাইতে হবে, প্রার্থনা করতে হবে। এর ফলে আমাদের আভ্যন্তরীণ শক্তি ও বিশ্বাস দৃঢ় হয়। যদি আপনি এগুলি মানুষকে জানিয়ে দেন, তাহলে তারা আপনার খারাপ পরিস্থিতির ও দুর্বলতার সুযোগ নিয়ে আপনাকে আরও দুর্বল করে দেবে। এতে আপনার মানসিক শান্তি বিঘ্নিত হবে। চতুর্থ যে বিষয়টির কথা আমি এখন আপনাদের বলবো, সেটি হলো আপনার স্বপ্ন এবং লক্ষ্য। আপনি জীবনে কি করতে চান এবং আপনার লক্ষ্য ও ইচ্ছা কী, এগুলি নিজের মনের মধ্যে রাখা উচিত। যতক্ষণ না আপনার সেই লক্ষ্য পূরণ হচ্ছে, ততক্ষণ এগুলি নিজের মধ্যেই রাখার চেষ্টা করুন, কারণ এটি প্রকাশ করলে অন্যের নেতিবাচক শক্তির সম্মুখীন হবে, আর এই নেতিবাচক শক্তি আপনার আত্মবিশ্বাস কমিয়ে দিতে পারে এবং আপনার স্বপ্ন পূরণে বাধা সৃষ্টি করে।
অনেক মানুষ আছে যারা সামনে ভালো কথা বলে, কিন্তু আড়ালে আপনার সাফল্যে ঈর্ষা প্রকাশ করে। আর এই ঈর্ষা বিভিন্ন উপায়ে প্রকাশ পেতে পারে, যা আপনার লক্ষ্যকে ব্যর্থ করতে পারে। তাই আপনার লক্ষ্যগুলিকে সর্বদাই গোপন রাখুন। নেতিবাচক মানুষদের থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। হয়তো তিনি আপনার পরম বন্ধু, সামনে তিনি আপনার সঙ্গে খুব ভালো ব্যবহার করছেন, তাই আপনি আপনার মনের সমস্ত কথা শুভাকাঙ্ক্ষী ভেবে তাকে খুব সহজে আপনার প্রত্যেকটি খুশির সংবাদ জানিয়ে দিচ্ছেন। তার সাথে দেখা হলেই তিনি হাসি মুখে কথা বলছেন, খোঁজখবর নিচ্ছেন। তার মানেই কিন্তু এটা নয় তিনি আপনার শুভাকাঙ্ক্ষী। হয়তো তিনি মনে মনে আপনার প্রতি ঈর্ষান্বিত আর সামনে ভালো ব্যবহার করেন, মিষ্টিভাবে কথা বলেন। এখানে আপনি ধোঁকা খেয়ে যাচ্ছেন, তাকে চিনে বা বুঝে উঠতে পারছেন না। হয়তো হতে পারে তিনি আপনার মনের কথা বা পরিবারের কথা বা আপনার আগামী পরিকল্পনার কথা জানতে চান বলেই আপনার সাথে মেশেন। বন্ধুরা, এখনকার দিনে মানুষই মানুষের সবথেকে বড় শত্রু। কেউ কারোর ভালো বা উন্নতি সহ্য করতে পারে না। হতে পারে আপনারা খুব ভালো বন্ধু, আপনি জীবনে কঠোর পরিশ্রম করে উন্নতি করেছেন, কিন্তু তিনি পারেননি। তিনি হয়তো আপনার কোনো ক্ষতি করবেন না, কিন্তু মনে মনে তিনি ঈর্ষান্বিত হবেনই। আর ঠিক সেই ঈর্ষার কারণেই তার নেতিবাচকতার প্রভাব আপনার জীবনে পড়বে, আর সেই মুহূর্তেই আপনার উন্নতির পথে এই নেতিবাচকতা বাধা হয়ে দাঁড়াবে। তাই যে কোনো পরিকল্পনা সব সময় নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন। যতক্ষণ না সেটি সাফল্য অর্জন করছে ততক্ষণ সেটি কাউকে জানানোর প্রয়োজন নেই। আশা করি আপনারা সবাই এই ভিডিওটিতে আমি কি বলতে চেয়েছি তা বুঝতে পেরেছেন। আর এত সময় ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে আমার তরফ থেকে ধন্যবাদ। আর সবশেষে অনুরোধ করব, ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।